আজ আমাদের ঘর থেকে পুরাতন ভাঙ্গা আলনাটা বের করে দিলাম, আর তারপর নিয়ে আসলাম দোকান থেকে নতুন একটা চকচকে দেখে আলনা। তো আলনা সাজানোর পর ঘরটাকে লাগছিল একদম জোস, পুরো ঘরটারই লুক চেঞ্জ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমি ভালো আছি। আমি গরিবের ব্লগার আপনাদের সাথে আছি, তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একটু চা খেয়ে নিলাম। আমি যদিও চা ভালোবাসি না, কারণ আজকে গলায় সমস্যা, তার জন্য একটু চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর একটা ডিম খেয়ে নিলাম। ডিম খেয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করে নিলাম। এদিকে দেখি আমার ছোট ভাই তানভীর হাতটা ভেঙে ফেলছে সাইকেল থেকে পড়ে। তারপর আমরা কালকে এক্সরে করে আনার পরে দেখতে সকালে রিপোর্টটা দেখছি যে বেশি ভাঙে নেই, ফাটা রয়েছে হালকা। তারপর আমি সকালে কাজে লেগে পড়ি। কালকে আমি বাজার থেকে 5 লিটারের দুটো বোতল নিয়ে আসি, আর এটা ধুয়ে রাখার জন্য এনেছি। তো এটা ধোয়ার জন্য আজকে হুলপাটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিতেছি, আর একদিন পরে ধুবো। তারপর এটা মূলত কারণ হচ্ছে আমাদের রসের লাগবে। এদিকে কিছুদিন আগে আমাদের ঘরে আলনাটা ভেঙে গেছে, তাই যা আজকে নতুন একটা নিয়ে আসলো। আর এটা নিয়ে আসার পর আব্বা বলতেছে এটা ঘষানোর জন্য শিরিষ কাগজ দেয়। তারপর একদিকে আমি ঘষাইতেছি, আর কোন দিন দিয়ে বিয়ে করবো, এগুলোর কাছ থেকে বিরত পাবো। তারপর ঘরে গিয়ে পুরাতন ভাঙ্গা আলনাটা ভেঙে নিলাম। ভেঙে নিলাম বলতে এটা আগেরই ভাঙ্গা ছিল। তারপর আমি কাপড়গুলো সরিয়ে এগুলো ভাঙ্গাটা নিয়ে বের হয়ে চলে আসলাম ঘর থেকে। আর আনতে পারতেছি না যে ভাঙ্গা এমন অবস্থা হয়েছে। তারপর বাইরে আইনা আমি এটা দুইটা থুইয়া রাখা আমি আবার ভাঙ্গা ভাঙ্গি শুরু করতেছি। ভাঙছে দেন পুরা দমে ভাঙ্গা বলে তো লার্কি হিসাবে জ্বালানো যাবে, বুঝছেন ভাই, কোনো জিনিস পচে না। তো আমি আবার নতুনটা নিয়ে আসি ঘরে, নতুনটা নিয়ে এসে ভালোভাবে জায়গায় সেট করে নিতেছি। আর সেট করার পরে দেখতেছি যে একটু সুন্দর লাগতেছে, নতুন জিনিস সবাই সুন্দর। তারপর আমি আলনাতে কাপড়গুলো গোছানোর কাজ শুরু করে দিই। আর এদিকে দেখতে দেখতে গোছানোর কাজও শেষ হয়ে গেছে, কারণ আমাকে করতে হবে, কারণ আমরা সিঙ্গেল মানুষ, এইগুলো কাজ করে সারাদিন কাটাতে হবে। আলনাগুলো গোছানোর পর যা লাগতেছিল না একদম অস্থির। তো আপনাদের কাছে কিরকম লাগতেছে আপনারা কমেন্টে বলবেন। তারপর এদিকে দুপুর হয়ে যায়, দুপুরে গোসল করে আসি খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।